আসসালামু আলাইকুম। ইতিমধ্যে অনেক প্রবাসী ভাইয়েরা টেনশনে আছে যে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ হয়ে গেছে। আজকে আপনাদেরকে একদম সঠিক তথ্য দেব। দেখুন, আপনারা ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় কিন্তু ইতিমধ্যেই শুনছেন বা দেখছেন যে সৌদি আরবের ভিসা বন্ধ আছে, এবং এক্ষেত্রে যারা টেনশনে আছে ও বিভিন্ন প্রকার কমেন্টস করছে আমার কমেন্ট বক্সে, সেটা হচ্ছে ভাই যাদের ওকালা হয়ে গেছে, ভিসার স্টাম্পিং হয়ে গেছে, মেডিকেল হয়ে গেছে, ফিঙ্গার হয়ে গেছে, ম্যান পাওয়ার হয়ে যাওয়ার মুহূর্তে এবং ফ্লাইটের ডেট পড়ে গেছে, তাদের কি কোনো সমস্যা হবে কিনা? আজকে একদম সংক্ষেপে আলোচনা করব। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। দেখুন, আপনি যদি বিগত দিনের কথা চিন্তা করেন তাহলে কিন্তু সৌদি আরবের ভিসা টেকনিক্যালি যে সার্ভারের সমস্যা, এটা কিন্তু মাঝে মাঝেই দেখা দেয়, বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান ও ইন্ডিয়ার ক্ষেত্রে এটা বিভিন্ন সময়ে যেহেতু দেখা দেয়, এই বিষয়ে আপনাদেরকে বলবো যে অতিরিক্ত দুশ্চিন্তা করার কিছু নেই। যেহেতু এটা সার্ভারের টেকনিক্যালি সমস্যা, ইতিমধ্যেই আবার হয়তো ভিসা চালু হবে। এবং দেখুন, যারা টেনশন করছে যে প্রবাসী ভাইয়েরা আপনারা সৌদি আরবে ইতিমধ্যে আসবেন, আপনাদেরকে বলে রাখি যাদের ভিসা স্ট্যাম্পিং হয়ে গেছে, ওকালা হয়ে গেছে, ম্যান পাওয়ার হয়ে যাবে ইতিমধ্যেই, তাদের চিন্তার কোনো কারণে আপনাদের জন্য ওয়ার্ক পারমিট ভিসা আপনাদের যেহেতু লেগেছে, আপনারা অবশ্যই সৌদি আরবে আসতে পারবেন। এবং যাদের ফ্লাইটের ডেট পড়ে গেছে তারাও আসতে পারবেন সৌদি আরবে। এখন কথা হচ্ছে, দেখুন, আপনাদের যেহেতু ইদানিং সার্ভারের টেকনিক্যাল প্রবলেমের জন্য যেহেতু বাংলাদেশ, পাকিস্তান ও ইন্ডিয়ার যে ভিসা ইস্যু করার যে সিস্টেমটা, এটা কিন্তু পাওয়া যাচ্ছে না। এক্ষেত্রে সমস্যা হচ্ছে কোথা থেকে? এটা কিন্তু সৌদি আরব থেকে সমস্যা হচ্ছে। দেখুন, প্রথমে তো আমাদেরকে কিন্তু সৌদি আরব থেকে একটা ভিসা পাঠাতে হয় ইস্যু করে, কোনো কোম্পানি বা কোনো এজেন্টের মাধ্যমে বা কোনো পাসপোর্টধারী ব্যক্তির ক্ষেত্রে। এখানে সৌদি আরবের বেশ কিছু কোম্পানি বা কপিল বা প্রতিষ্ঠান ভিসা ইস্যু করে প্রথমে তাদের নামে, এবং এই ভিসা কিন্তু বাংলাদেশে বিভিন্ন মাধ্যমে তারা পাঠিয়ে দেয়। এখন চিন্তা করেন, এই সৌদি আরব থেকে আপনি যে ভিসা ইস্যু করবেন বা আপনার কোম্পানি যে ভিসা ইস্যু করবে বা আপনার যে এজেন্সি আছে তারা ভিসা ইস্যু করবে, তারা কিন্তু পারতেছে না। কারণ হচ্ছে তারা সার্ভারে এই তিনটি দেশ খুঁজে পাচ্ছে না। এখন তাহলে কিন্তু বলা চলে যে এই তিনটি দেশের জন্য ওয়ার্ক পারমিট ভিসা নতুনভাবে আর ইস্যু হচ্ছে না। কিন্তু এই ইস্যু কবে থেকে হবে, কবে নাগাদ চালু হবে, এই বিষয়ে কিন্তু সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। দেখুন, সৌদি আরবের যদি টেকনিক্যাল বা সার্ভারের সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু সৌদি এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই ভিসা ইস্যু বা এই যত কার্যক্রম আছে এগুলো কিন্তু পরিচালনা করে। এখন মনে করেন সৌদি আরবে পবিত্র ঈদুল আজহা, এটা সারা বিশ্বব্যাপী মুসলিমদের জন্য অনেক বড় ধর্মীয় অনুষ্ঠান। এখন এই ঈদুল আজহার ছুটির কারণে কিন্তু সৌদি আরবের এই সার্ভারজনিত সমস্যার সমাধান নাও হতে পারে। দেখুন, যেহেতু সামনে ঈদুল আজহা, এই উপলক্ষে সৌদি আরবে কিন্তু এক সপ্তাহেরও বেশি কিন্তু ছুটি থাকবে, সরকারি ছুটি, যেটা সৌদি নাগরিকদের জন্য। এবং এই সার্ভারের টেকনিক্যাল সমস্যার সমাধান একমাত্র কিন্তু তারাই করতে পারবে। সুতরাং আমরা আশা করতেছি যে ঈদের পরে ইনশাল্লাহ টেকনিক্যালি যদি সমস্যার সমাধান হয়ে যায় তাহলে আবারও ভিসা ইস্যু হবে। কিন্তু আপনাদেরকে আরেকটু সতর্ক করে দিই, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে যে সকল প্রবাসী ভাইয়েরা আপনারা আসবেন, আপনাদের ভিসা হয়ে গেছে, সবকিছু কমপ্লিট হয়ে গেছে, আপনাদের কোনো চিন্তা করার কারণে আপনারা অবশ্যই আসতে পারবেন। এবং এই সমস্যা কিন্তু শুধুমাত্র এখন দেখা দিচ্ছে তা না, বিগত অনেক দিন থেকেই এরকম সমস্যা মাঝে মাঝেই কিন্তু দেখা দেয়। এটা সলভ করার পরে কিন্তু আবার সমস্যা সমাধান হয়ে যায়। তো সুতরাং দুশ্চিন্তা করবেন না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।